ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির অঙ্গ হিসেবেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। কিন্তু ট্রাম্পের এই সিদ্ধান্ত কি ভারতের থেকে বেশি আমেরিকাকেই বিপাকে ফেলতে পারে? ভাবছেন কেন এই প্রশ্ন করছি, তাই তো? আসুন একটু বোঝার চেষ্টা করি। তার আগে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি যে গত বছর মানে 2024 সালে এই H-1B ভিসার 71% পেয়েছিলেন এই ভারতীয় কর্মীরা, 11% পেয়েছিল চীন। কেন এই ভারত এবং চীন থেকে কর্মীদের নিয়েছিল আমেরিকান কোম্পানিগুলি? আচ্ছা, ধরুন আপনি একজন শিল্পপতি, আপনার কোম্পানিতে কোনো কাজের জন্য আপনি যে কর্মী নিয়োগ করবেন তার জন্য আপনি কোন কোন দিকে নজর দেবেন? প্রথমত, কর্মীটি নির্দিষ্ট ওই কাজের জন্য উপযুক্ত কিনা সেটা দেখবেন, তাই তো? দ্বিতীয়ত, কর্মীটিকে যে বেতন আপনি দেবেন সে বেতনটা কত, মানে কত টাকা বেতন সেটা আপনার দেওয়ার মধ্যে কিনা সেটা দেখবেন। এছাড়াও আরো অন্য দিক থাকতে পারে, কিন্তু প্রাথমিকভাবে এই দুটি বিষয় গুরুত্বপূর্ণ। এবার বুঝুন যে আমেরিকান কোম্পানিগুলো কেন ভারতীয় এবং চীনের কর্মীদের কাজ দিয়েছিল। তার কারণ, ভারতীয় এবং চীনের কর্মীরা দক্ষ কর্মী, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কারণ দক্ষ বলেই তাদেরকে নিয়েছিল। আর দ্বিতীয়ত, আর্থিকভাবেও আমেরিকান কোম্পানিগুলির কাছে বিদেশি কর্মীদের গ্রহণযোগ্যতা রয়েছে। এবার ট্রাম্পের এই ভিসার মূল্য বৃদ্ধির ফলে স্বাভাবিকভাবেই আমেরিকায় গিয়ে ভারতীয়দের চাকরি করা অনেকটা কঠিন হলো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এই পদক্ষেপের ব্যাখ্যা দিতে গিয়ে মার্কিন বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিক তিনি জানিয়েছেন, এর ফলে IT company এবং অন্যান্য বড় কোম্পানিগুলো আর বিদেশিদের প্রশিক্ষণ দেবে না। সেক্ষেত্রে তাদের সরকারকে $1 লক্ষ দিতে হবে, তারপর তাদের কর্মচারীকে বেতন দিতে হবে। যদি কোনো কোম্পানি কাউকে প্রশিক্ষণ দিতে চায় তাহলে আমেরিকার সেরা বিশ্ববিদ্যালয় থেকে সাম্প্রতিক স্নাতকদের একজনকে প্রশিক্ষণ দিতে হবে, অর্থাৎ আমেরিকানদের প্রশিক্ষণ দিতে হবে।